হযরত মালিক ইবনে দিনার অনেক বড় আল্লাহওয়ালা, অনেক অনেক বড় আল্লাহওয়ালা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। তিনি যারে আল্লাহওয়ালা বানাইতে চাইতেন এই আল্লাহওয়ালা হয়ে যেত। মানে ওই আল্লাহওয়ালার সাথে আল্লাহর সাথে এত সম্পর্ক, যার জন্য দোয়া করতেন ওরেও আল্লাহওয়ালা বানায় দিত আল্লাহ। এই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি প্রথম জীবনে উশৃঙ্খল ছিলেন, শরাব পান করতেন, জুয়া খেলতেন, উশৃঙ্খল জীবন। অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন একটা উসিলা দিয়া মানুষকে হেদায়েত দেন। একজন উশৃঙ্খল লোক, তার বউটা ভালো, বউর উসিলায় ওই বান্দাটা হেদায়েত পাওয়া যায়, আছে না নাই? আমার খুব কাছের একজন প্রতিবেশী ছিলেন এক সময়, উনি সবসময় বলতেন যে আমার বিবি আমারে ভালো বানাইছে। কে ভালো বানাইছে? আমরা একসাথে হজের সফর করছি অনেক আগে, আজ থেকে বিশ বছর আগের কথা, দুই হাজার পাঁচের কথা। তো উনি মাঝে মাঝে একটু সিগারেট খেয়ে ফেলতেন। কথা কি বুঝে আসছে? তো সিগারেট খাইলে অন্য মানুষ টের না পাইলেও বিবি কিন্তু কি পেয়ে যায়, মুখের গন্ধ বিবি টের পায় না। ওনার বিবি যখন টের পাইছে যে মক্কা শরীফ আইসাও পলায়া পলায়া কি খাইছে, সিগারেট খাইছে। এখন বিবি তো আর কথা বলে না, কথা কি বুঝছেন? এখন উনি অস্থির হয়ে গেছে। পরে বিবির কাছে মাপ চাইছে, তওবা করছে, মক্কা শরীফের জমিনে তওবা করে আসছে, আর জীবনে কোনোদিন কি খাইব না। আমার মা বোনরা যদি একটু সচেতন হয়, স্বামী সন্তান পরিবার সবটারে ভালো বানাইতে পারে। নামাজের সময় স্বামী ঘরে শুয়ে রয়েছে, মা বোন ইচ্ছা করলে স্বামীরে মসজিদে পাঠাইতে পারে কি পারে না? ওই মা ওই স্ত্রী ঘরে বসে মসজিদে নামাজ পড়ার সওয়াব পাইয়া যাবে। হযরত মালিক ইবনে দিনার উল্টা পাল্টা চলতেন। এক সময় একটা বান্দি কিনলেন, বান্দি দাসী, বউ না দাসী, ইসলামের সেই যুগে দাসী ছিল। দাসীটা ছিল অত্যন্ত আল্লাহওয়ালি। দাসী বুঝাইতো, আপনি এগুলো করেন না, কয়দিনের জিন্দেগি, কিন্তু দাসীর কথা শুনতো না। এক সময় আল্লাহ পাকের মেহেরবানি, দাসী থেকে একটা কন্যা সন্তান জন্ম নিল। কি জন্ম নিল? এই কন্যা যেন জান্নাতি, জান্নাতি সন্তান, এত সুন্দর ছিল। এখন তার এই বাচ্চার প্রতি এত মায়া, এত মহাব্বত, মেয়েদের প্রতি বাবার মায়া আর মেয়েদেরও বাবার প্রতি একটু বেশি মান অভিমান আছে না নাই? ছেলের প্রতি মার টান, মেয়েদের প্রতি কার টান? এটা আল্লাহর দান। তো মেয়েটা দেখতে শুনতে যেমন সুন্দরী, বাবার প্রতি তার মায়া মমতা, বাবারও তার প্রতি মায়া মমতা বেশি ছিল। যখন দেখতো বাবা শরাব খাচ্ছে, গিয়ে এক টান দিয়া শরাবের বোতল ফালাইয়া দিত, গায়ের মধ্যে ঢেলে দিত। ছোট্ট মেয়ে, আল্লাহর কি হেকমত, দুই বছর বয়সে মেয়েটা মারা যায়। মেয়েটা কি হয়ে যায়? মালিক ইবনে দিনার এত কষ্ট পেলেন, আহা মেয়েটা মরে গেল, দুনিয়া বৃথা মনে হচ্ছে। মহাব্বতের মানুষ হারাইলে মানুষ একটা সময় কি হয়ে যায়, একটা সময় পর্যন্ত সইতে কষ্ট হয়ে যায়। তো মালিক ইবনে দিনার বলেন, মেয়ে মারা যাওয়ার পরেও শরাবের নেশা ছাড়ি নাই, তখনও খাই। এক শবে বরাত সবাই ইবাদত বন্দি করে মালিকের নেশায় তাকছে, নেশা ধরছে। রাত্রে নেশা কইরা শবে বরাতের রাতের এশার নামাজ না পড়ে শুয়ে গেছে। ঘুমের ভিতরে স্বপ্ন দেখে কেয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ আকবার, ভয়ঙ্কর পরিস্থিতি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। পাগলের মতো সবাই দৌড়াইতেছে, ভয় ভীত সন্ত্রস্ত অবস্থা। মালিক ইবনে দিনার পিছনে তাকায় দেখে বিশাল বড় এক অজাগর সাপ তার দিকে হা করে দৌড়ায় আসছে, তারে দৌড়াচ্ছে। আর মালিক ইবনে দিনার সাপ থেকে বাঁচার জন্য দৌড়াইতেছে, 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 কোনোভাবেই সাপের সাথে দৌড়াইয়া পারতেছে না। সাপ যেন ধরবে ধরবে এমন কাছে এসে গেছে। এমন সময় সামনে একজন সাদা পোশাকধারী আল্লাহওয়ালা বান্দাকে দেখতে পেল, বড় দুর্বল। ওই আল্লাহওয়ালার কাছে আশ্রয় চাইল, সাহায্য চাইল, আমার একটু বাঁচান, সাপ আমাকে কামড়ায় খেয়ে ফেলবে। আল্লাহওয়ালা কেঁদে দিল আর বলল, আমি অত্যন্ত দুর্বল, এই বিশাল শক্তিশালী সাপের সাথে মোকাবেলা করার ক্ষমতা আমার নাই, সামনে যাও, দেখো আরো কিছু পাও কিনা। মালিক ইবনে দিনার দৌড়ায়, সাপও তাকে দৌড়ায় কামড়ানোর জন্য, খাওয়ার জন্য। যাইতে যাইতে জাহান্নামের কিনারে চলে গেছে, সামনে আগুন আর আগুন। কে জানি চিৎকার করে বলে, তুমি জাহান্নামের অধিবাসী নও, তুমি অন্যদিকে যাও। সে অন্যদিকে আবার পাল্টাইয়া দৌড় দিছে, সাপও পথ পাল্টাইয়া তার পিছনে আবার ধাওয়া করতেছে, দৌড়াইতেছে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে ময়দানের শেষ প্রান্তে দেখল পাহাড়। ওই পাহাড়ের মধ্যে সুন্দর সুন্দর ঘর, পাহাড় খোদাই করা ঘর, বাসা, স্বর্ণের দরজা, রূপার দরজা, ওর উপরে পর্দা ঝুলানো। যখন পাহাড়ের কাছে গেছে, কে জানি চিৎকার করে বলতেছে, এই পাহাড়ের অধিবাসীরা, তোমরা কোথায় আছো? এই লোকটা তো সাপে খেয়ে ফেলবে এখন, তোমরা দেখো এটা বাঁচাইতে পারো নি, তোমাদের মধ্যে কেউ আছো এরে চিনো? ওই পর্দা সরাইয়া কিছু বাচ্চা বের হলো। কারা বের হলো? ছোট ছোট বাচ্চা। মালিক ইবনে দিনার দেখেন মণি মুক্তার মতো সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা, একজনের পর একজন বাহির হইতেছে আর দেখতেছে, সে কাউরে চিনে না। অনেকক্ষণ পরে তাকায়া দেখে এই বাচ্চাদের মধ্যে তার ওই ছোট বাচ্চাটা যে মারা গেছে দুই বছর বয়সে, ওই ছোট্ট মেয়েটাও আছে। আল্লাহ আকবার। ওই মেয়েটা দৌড়ায় এসে বাবারে জড়ায় ধরল, তাকায় দেখে সাপ একবারে কাছে এসে গেছে। মেয়েটা হাত দিয়া সাপের দিকে ইশারা দিল, সাপ উল্টা পথে পালায়া চলে যায়। বাবারে জড়ায়া ধরল। বাবা তারা মনে হয়েছে যে এখনো সে জীবিত আছে, জড়ায়া ধইরা বলতেছে, মা তোমরা কোথায় আছো? বলে যে মুসলমানদের সন্তানরা এখানে থাকে, মুসলমানদের সন্তানরা এখানে থাকে। হাদিসে আছে মুসলমানের বাচ্চারা যখন নাবালেক অবস্থায় মারা যায়, এরা বাবা মার জন্য অপেক্ষায় থাকে, বাবা মার জন্য এরা সুপারিশ করবে। আল্লাহ আকবার। এই জন্য নাবালেক বাচ্চাদের জানাজায় আমরা কি পড়ি? সাধারণ দোয়া না, নাবালেক বাচ্চাদের জানাজার দোয়াটা একটু ভিন্ন, জানেননি? আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। কোন বড় ব্যক্তি মারা গেলে তার জন্য ক্ষমা চাই। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। আল্লাহ গো আমাদের মুর্দা জিন্দা মাফ করে দেন, উপস্থিত অনুপস্থিত সবাইরে মাফ করে দেন। এভাবে বড় ছোট পুরুষ নারী সবাইরে মাফ করে দেন, জিন্দা মুর্দা সবাইরে মাফ করে দেন, ক্ষমা চাই। কিন্তু ছোট বাচ্চা মরে গেলে লাশ সামনে নিয়ে জানাজায় দোয়া করি, আল্লাহুম্মা জাআলহু লানা আজরান ওয়া যুখরা। আল্লাহ গো, এই ছোট বাচ্চাটাকে আমাদের জন্য আখিরাতের সম্বল বানায়া দেন। কি বানায়া দেন? জোরে বলেন, পরকালের সম্বল বানায়া দেন। ওয়াজআলহুনা শাফিআন ওয়া মুশাফফাআ। আল্লাহ, আমাদের আগে আগে পাঠাইছি তারে, আমরা আসবো, আমাদের আগে তারে অতি, হ্যাঁ, কেউ কোথাও সফরে যাইতে আগে একদল পাঠাইয়া দেয় না? আল্লাহ, আমাদের এই সন্তানটাকে আমরা আগে আপনার দরবারে পাঠাইয়া দিলাম, একে আমাদের জন্য সুপারিশকারী বানায়েন, ওয়া মুশাফফিআ, এবং তার সুপারিশ কবুল হবে এমন বান্দা হিসাবে নিয়ে নেন। আল্লাহ, ওদের জন্য ক্ষমা চাওয়া হয় না, ওরা নিষ্পাপ, নাবালেক পাপী না নিষ্পাপ? নিষ্পাপ। মালিক ইবনে দিনারের মেয়ে দুনিয়াতে যেমন তার কোলে বসতো, তার এখন কোলে বসলো তার দানি হাতায়। বলে যে বাবা তুমি কেন এত দৌড়াইলা? কয় সাপে দৌড়াইছে। কয় মা এই সাপটা কি? কয় এটা হইলো তোমার বদ আমল, শক্তিশালী বানায় রাখছো বদ আমলকে। কই যে সাদা কাপড় পরা বুজুর্গ মানুষ, কয় এটা হইলো তোমার ইমান আর আমল, নেক আমল। ইমান আর নেক আমল দুর্বল, বদ আমল শক্তিশালী। এই বদ আমল সাপের সুরত ধইরা তোমারে কি করতেছে? দৌড়াচ্ছে, ধাওয়া করতেছে। আর নেক আমল, এই বদ আমল সাপের মোকাবেলা করার মতো শক্তি নাই। আমাদের বদ আমলের চেয়ে যেন নেক আমল বেশি হয়, আমরা নেক আমলকে শক্তিশালী বানাবো ইনশা আল্লাহ, বানাবো ইনশাআল্লাহ। ঘুমের থেকে উঠলেন, ঘুমের থেকে উঠা এই স্বপ্নের কথা চিন্তা কইরা সারা শরীর ঘর্মাক্ত, কাঁপতেছে আর কাঁপতেছে। ওই শবে বরাতের রাতে তওবা কইরা মালিক ইবনে দিনার আল্লাহর ওলি হয়ে গেছে। হাদিসে আছে আত-তাইবু হাবিবুল্লাহ, তওবাকারী আল্লাহর প্রিয় হয়ে যান, তওবাকারী আল্লাহর দোস্ত হয়ে যায়। আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরা তওবা করব, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব। রাজি আছি ইনশাআল্লাহ? হ্যাঁ, আমরাও তওবাকারী হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তওবা কবুল করবেন, এটা আল্লাহর ওয়াদা। কোন বান্দা তওবা করবে আর আল্লাহ তওবা কবুল করবেন না, এটা হতেই পারে না। শয়তানও যদি তওবা করে আল্লাহ শয়তানরাও মাফ করে দিবেন, কিন্তু শয়তান তওবা করবে না, এই দুর্ভাগা, এটা আল্লাহ ঘোষণা করছেন, কারণ সে তওবা করবে না। কিন্তু যদি সেও তওবার শর্ত মেনে তওবা করে, আল্লাহ ইবলিসকেও কি করে দিবেন? আমরা বেশি বেশি তওবা করবো ইনশাআল্লাহ, আল্লাহর ওলি হতে রাজি আছি ইনশাআল্লাহ, নেক আমলকে শক্তিশালী বানাবো ইনশাআল্লাহ, গুনাহের কাজ বদ আমল ছেড়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার, তওবা করার তৌফিক দান করেন।